হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি গরমের জন্য একটা দারুণ স্বাদের শাকের রেসিপি নিয়ে এসেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তাই বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন আর একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। আর এই মিষ্টি কুমড়োর ডগা চিংড়ি মাছের সঙ্গে পাতলা ঝোল করে রান্না করলে গরম ভাত দিয়ে খেতে দুর্দান্ত লাগে। চলুন বন্ধুরা, তাহলে কিভাবে রান্না করেছি দেখে নেওয়া যাক আজকের আমার রেসিপিতে। এখানে এক কাটি মিষ্টি কুমড়োর ডগা নিয়েছি আর নিয়েছি এখানে কিছু চিংড়ি মাছ। প্রথমে এখানে কুমড়ো শাকের ডগাগুলোকে বেছে নেব। আর এখানে যে মোটা অংশ থাকে, এই ডাঁটার মতো যে অংশটা থাকে সেটা নেব না, নরম কচি অংশটা আমি ছোট ছোট করে কেটে তারপর ওপরের খোসাটা ছাড়িয়ে নেব। আর যেহেতু এখানে কুমড়ো শাকের ডগা খুবই নরম হয়, তাই এইভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে ওপরের খোসাটা ছাড়িয়ে নেওয়া যাবে। আর এখানে যে পাতাগুলো শক্ত হয়ে গেছে সেগুলো নেব না, কচি পাতাগুলো এইভাবে ছাড়িয়ে নেব। আর দেখবেন এইভাবে পাতা ছাড়ানোর পর ওপরে একটা পাতলা সুতোর মতো অংশ থাকে, সেইগুলো এইভাবে হাত দিয়ে খুব সুন্দরভাবে ছাড়িয়ে নেওয়া যায়। আপনারা দেখে বুঝতে পারছেন এখানে আমি কিভাবে কুমড়ো শাকের ডগাগুলো বেছে নিচ্ছি। আর এখানে যে স্প্রিংয়ের মতো যে অংশটা থাকে সেগুলোকে ফেলে দেব। ঠিক দেখুন এগুলো ফেলে দিচ্ছি। আর এই কুমড়ো শাকের ডগা রান্না আমার তো খেতে দারুণ লাগে। আমার মতো আপনাদের কার কার এই শাক রান্না খেতে ভালো লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন এই অংশটা ফেলে দিতে হবে। এখানে একই রকমভাবে আমি সব কুমড়ো শাকগুলো বেছে নিয়েছি দেখুন। এরপর এখানে আমি তিন থেকে চারবার জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। চিংড়ি মাছগুলো বেছে নিয়েছি। আর এখানে কিছু পিউলি মাছ আমার ফ্রিজে ছিল, তাই চিংড়ি মাছ আর এখানে পিউলি মাছগুলো দিয়ে এই কুমড়ো শাকের ঝোল রান্না করব। প্রথমে মাছে পরিমাণ মতো লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। আর এই অতিরিক্ত গরমে তেল মশলা না খেয়ে এইভাবে হালকা পাতলা ঝোল গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগে। এরপর শাক ভাপানোর জন্য ওভেনে কড়াই বসিয়ে দিলাম। এরপর কড়াইতে শাক দিয়ে পরিমাণ মতো লবণ আর হাফ চামচ হলুদ গুঁড়ো দিলাম। আর এখানে লবণটা কম দেবেন, শাক রান্না করবার পর অনেকটাই কমে যায়। আর এখানে ঝালের জন্য ছয় থেকে সাতটা চেরা কাঁচা লঙ্কা দিলাম। তারপর এক গ্লাস জল দিয়ে ঢাকা চাপা দিয়ে দেব। এখন নাড়াচাড়া করব না, এখন কড়াই ভর্তি শাকটা আছে। মিনিট পাঁচেক ঢাকা দেবার পর যেহেতু লবণ দেওয়া আছে, দেখুন এখানে শাকটা অনেকটাই কমে যাবে। আর ঝোল করবার জন্য এখানে আমি জলের পরিমাণটা বেশি দিয়েছি।
মিনিট পাঁচেক পর আমি ঢাকনাটা খুলে এখানে শাকটাকে ভালো করে নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। দেখুন, এখানে মিনিট পাঁচ ছয়েক আবারও ঢাকা দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম। আর শাকটা ঠিক এইরকম অর্ধেক সেদ্ধ হবে, ঠিক সেই সময় এখানে আমি কিছু মশলা দেব। আর মশলার ভেতরে এখানে হাফ চামচ ধনে গুঁড়ো আর এখানে হাফ চামচ জিরে গুঁড়ো দিচ্ছি। আর চায়ের চামচের হাফ চামচ করে এখানে আমি মশলা ব্যবহার করছি। হাফ চামচ আদা ও রসুন বাটা দিলাম। আর শাকের ঝোল বানানোর সময় অর্ধেক সেদ্ধ করে নেবার পর যদি মশলা দেওয়া যায় তাহলে এখানে মশলার কাঁচা গন্ধটা চলে যাবে আর ঝোলের ফ্লেভারটা খুব ভালো লাগবে। দেখুন, এরপর ঢাকা দিয়ে এখানে শাক পুরোপুরি সেদ্ধ করে নেব। দেখুন, এখানে শাক পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর মশলার কাঁচা গন্ধটাও চলে গেছে। এরপর একটা বাটিতে নামিয়ে নিয়ে এখানে শাকটা তেল দিয়ে দেব। একটা বাটিতে নামিয়ে নেবার পর এখানে কড়াইটা আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর প্রথমে মাছ ভাজবার জন্য কড়াইতে তেল দিলাম। তেলটা গরম করে নেবার পর এখানে মাছ ভেজে নেব। আর এই সময় আমার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মাঝামাঝি রেখেছি। আর এখানে চিংড়ি মাছ বেশি কড়া করে ভাজবো না, আমার চিংড়ি মাছ বেশি কড়া ভাজা করলে খেতে ভালো লাগে না। আর আপনারা যদি কড়া ভাজা খেতে পছন্দ করেন তাহলে মাছটা কড়া করে ভেজে নেবেন, কিন্তু চিংড়ি মাছ কড়া করে না ভেজে হালকা করে ভেজে নিলে মাছটা খুব নরম হয়ে থাকে, খেতে ভালো লাগে। দেখুন, এখানে মাছ ভাজা হয়ে গেছে। এরপর একটা বাটিতে উঠিয়ে নেব। তারপর ওই মাছ ভাজবার কড়াইতে আবারও কিছুটা তেল দেবার পর ফোড়নে অর্ধেকটা কুচনো পেঁয়াজ, পাঁচ ছ কোয়া থেতো করা রসুন দিলাম, একটা ছোট তেজপাতা, তিনটে শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন দিলাম। আর এই রসুন আর পাঁচ ফোড়ন দেবার জন্য শাকের ঝোলটা খেতে খুব ভালো লাগবে। আর এখানে পেঁয়াজ রসুন বেশি কালো করে ভাজবেন না, ঠিক এইরকম হালকা বাদামি করে ভেজে নিয়েছি। এরপর এখানে শাক দিয়ে দেব। আর অতিরিক্ত যদি এখানে পেঁয়াজ রসুন ভেজে নেন সেক্ষেত্রে এখানে শাকের ঝোলটা খেতে ভালো লাগবে না। দেখুন, শাক দেবার পর এখানে ভেজে রাখা মাছ দিয়ে দেব। মাছ দেবার পর ঢাকা চাপা দিয়ে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নেব, যাতে এখানে মাছের ফ্লেভারটা পুরোপুরি শাকের ভেতরে যায়।
দেখুন, মাছ দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢাকা চাপা দিয়ে এখানে তিন থেকে চার মিনিট ফুটিয়ে নিয়েছি। আর দেখুন, ঠিক এইরকম অবস্থায় আমি গ্যাসটা বন্ধ করে দেব। তারপর গরম ভাত দিয়ে পরিবেশন করব মিষ্টি কুমড়োর শাক দিয়ে চিংড়ি মাছের পাতলা ঝোল। আর ঝোলটা দেখুন কতটা পাতলা হয়েছে। আপনারা এইভাবে সামান্য কয়েকটা চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়োর শাকের ঝোল করে দেখুন, গরম ভাত দিয়ে খেতে অসাধারণ লাগবে। আর বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।